Hello, good morning, Tumpa micro kitchen থেকে সকলকে স্বাগত। কিন্তু আমি এখন আর ঠিক ঠিক সময় সব কিছু দিতে পারি না, তাই জন্যে কী করব, এই সকালবেলা উঠে রান্না করেছি, এই রান্না আবার দুটো ফ্যান চালিয়ে ঠান্ডা করছি। কেন? কারণ ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে যাব। সারাদিন যদি বন্ধ ঘরে থাকে তাহলে খাবার নষ্ট হয়ে যাবে। কি জ্বালা বলো, কত রকম সমস্যা। আগে কাজের যেটা ছিলাম খুব মজার ছিল, দুপুরবেলা চলে আসতাম, রান্না বান্না করতাম, খেতাম, বিকেলে যেতাম। কিন্তু এটা তো সারাদিনের ব্যাপার, আর আমি কাজ ছাড়া থাকতে পারি না, ঘরে একদম থাকতে পারি না, আমাকে এনিহাও কোনো কাজ করতে লাগে। তো এই কাজটাও পেয়ে গেলাম, তো ভাবলাম বেশ ভালো মজাই লাগছে। তো যাই হোক, মজা করতে গেলে একটু কষ্টও করতে হয়, সেই জন্য কষ্টও করছি। আর কষ্ট করলে কেষ্ট মেলে, মানে কষ্ট করলে টাকা মেলে, তো সেই জন্য তো কষ্ট করতেই হবে। দেখো রান্না করে সব ফ্যান ফুল স্পিডে চালিয়ে ঠান্ডা করতে দিয়েছি। কেন জানো? এই যে আমি সকালে রান্না করে বেরিয়ে যাচ্ছি, রাতে আসতে এগারোটা বেজে যাবে, তখন এসে আমার আর রান্না করার এনার্জি থাকে না। তাই এত সকালের রান্না বাইরে রাখলে আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য দেখো ভাত করেছি, এর মধ্যে আলু উচ্ছেও সেদ্ধ দিয়েছিলাম, কিন্তু সেটা খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ। এগুলো ফ্যানের তলায় ঠান্ডা করছি এখন, মাছের ঝোল, এগুলো রাত্রে এসে খাবো, এই জন্য এগুলো করে রাখা। কি আর করি বলো, এইভাবে শর্টকাটে শর্টকাটে করতে হচ্ছে। রাতে এসে আবার তো দেখি কি করা যায়, তখন আবার ভিডিও দেবো, কেমন?
হ্যালো বন্ধু।
টাটা।